নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার ভাইয়ের সাথে তিন দিনের বেশি সম্পর্ক ছিন্ন করা জায়েজ নয়। আল হাদিস। তাই আসুন আমরা আমাদের ভাইদের সাথে সর্বদা সুসম্পর্ক বজায় রাখতে পারি। হতে পারে কোনো বিষয়ে তার সাথে মতনৈক্য, এই মতনৈক্যকে ওভারকাম করে তার সাথে আমরা সুসম্পর্ক বজায় রাখব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ ব্যাপারে পবিত্র কোরআন কারিমে বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররুকুন। সূরা আল ইমরান, সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে কারিমায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা পরস্পর একত্রিত হয়ে থাকো এবং আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধরো, তোমরা বিচ্ছিন্ন হয় না। তাই আসুন আমরা আমাদের পরিবারকে, সমাজকে সুন্দরভাবে প্রশান্তিতে রাখার জন্য এবং নিজেও প্রশান্তিতে থাকার জন্য আমরা এই সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে বুঝদান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।